আজকে আমাদের বাড়িতে হবে হলো চিকেন, আর আজকে চিকেনটা আমি একটু অন্যরকম স্টাইলে রান্না করব। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে চিকেনটা আনার পর ভালো করে ধুয়ে এনে তার মধ্যে দিয়ে দিলাম যে সমস্ত মশলা দেওয়া হয় চিকেনে, সেই মশলা পেস্টটা দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর লবণ, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা জিরে, আর এর মধ্যে দিয়ে দেবো এবার লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা কম পরিমাণে দিলাম, কারণ যখন মশলা পেস্ট করেছি শুকনো লঙ্কাও একসঙ্গে পেস্ট করেছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো। এবার দিয়ে দেবো সরষের তেল। সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাংস রান্না করার আগে এইভাবে মাখিয়ে আধ ঘন্টার জন্য ঢেকে রাখার পর রান্না করলে কিন্তু মাংসের যে রান্নার গুণাগুণ মানে খুব ভালো হয়, বেড়ে যায়, একদম খুব টেস্টি হয় খেতে। ভালো করে এখন মেখে নেব। সমস্ত মশলা এমনভাবে মাখবো যে সমস্ত মশলাগুলো সব মাংসের মধ্যে মিশে যায়। যেহেতু কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ি, লঙ্কার পেস্ট দিয়ে মেখেছি, পরে কিন্তু হাত জ্বালা করবে, তাই মাখার পর ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। মাখা হয়ে গেছে একদম। এবার আমি এটা ঢেকে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা হয়ে গেছে। এবার কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার পেঁয়াজগুলো, মাংসের যে পেঁয়াজগুলো দেওয়া হবে সেগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পালা। দিয়ে দেবো পেঁয়াজ।
এর মধ্যেই আমি মাংসের আলুগুলো দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার সঙ্গে সঙ্গে আলুগুলো ভাজা হয়ে যাবে। আর বাইরে কি হাওয়া দিচ্ছে, আমাদের এখানে কিন্তু আজকে খুব হাওয়া দিচ্ছিল আর তার সঙ্গে বৃষ্টিও পড়ছিল। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার মেখে রাখা মাংসটা দিয়ে দেবো।
মাছ ধরছি তা না, মাছ ধরছি কালকে আমি একবার মাছ ধরি, মাছ ধরি তারপর তার একটা মাছ ধরবো।
এবার এটা কষাতে থাকবো। কষাতে কষাতে যখন মাংস থেকে তেল ছেড়ে যাবে তখনই বোঝা যাবে যে, আর জলটাও পুরো শুকিয়ে আসবে, তখনই বোঝা যাবে যে কষানো হয়ে গেছে। আর আমার মানে এই কড়াইতে আমার মানে এতগুলো মাংস নাড়তে অসুবিধা হচ্ছে, আমি আরেকটা কড়াই চেঞ্জ করে নেবো, অন্য কড়াই মানে অন্য কড়াই করবো। আর এদিকে যে মানে ঝড় হচ্ছে, আর একবার দেখিয়ে দিচ্ছি, খুব ঝোড়ো হাওয়া বইছে। এই যে অন্য কড়াই নিয়ে নিলাম, এই কড়াই এবার নাড়তে থাকবো। আর সেন্ট যা বেরোচ্ছে কী আর বলবো, খুব ভালো গন্ধ বেরোচ্ছে। বাহ, এবার কষাতে কষাতে এবার যখন কষানো হয়ে গেছে এবার জল দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো, ফুটে উঠলেই দিয়ে দেবো মিট মশলা, তাহলেই হয়ে গেল। যাই হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ভিডিওটি আজকের মতো এইটুকুই। আর রান্নাবান্না কমপ্লিট, এবার স্নান টান করে খাওয়া দাওয়ার পালা। থালার মধ্যে এবার নিয়ে নেবো গরম, আর দেখতেও কত সুন্দর হয়েছে। নিয়ে নেবো ভাত, এই যে মাংসের ঝোল নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি স্যালাড। যা লাগছিল না, অসাধারণ খেতে লাগছিল। আলু দিয়ে একটু ঝোল দিয়ে মেখে খেয়ে নেব। আর সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রান্না করি, কী কী রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে। ভিডিওটা আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই।